আলহামদুলিল্লাহ, ভিডিও দেওয়ার সাথে সাথে গাড়িটা বিক্রি হয়ে গেল। গাড়িটা আজকে রাখা হয়েছে, তো আমরা গাড়িটা ধুয়ে ঘরে তুলতেও পারি নাই, মানে গাড়ি কিছুই করা হয় নাই, কোনো পলিও লাগানো হয় নাই, কোনো কিছুই করা হয় নাই। গাড়িটা আমরা কেনার সাথে সাথেই বিক্রি করে দিলাম। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম জানাবো ভিডিওর মাধ্যমে। দুইটা চাবি দেখিয়ে দিই গাড়ির, একবারে নিউ কন্ডিশন আছিল গাড়িটা। তো গাড়িটা ভুয়াপুর বিক্রি হয়ে গেল। কিলোমিটারটাও দেখিয়ে দেই, 5774 কিলোমিটার। তো গাড়িটা আমরা ঘরেও তুলতে পারি নাই, বড় ভাইদের কাছে বিক্রি করে দিলাম। বাইরে ধোয়ার সময় আইছে, পরে ভাইদের কাছে গাড়িটা বিক্রি করে দিলাম। ভাইদের সাথে পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
জাহিদুল ইসলাম।
আর আপনার বাসা কোথায়?
বাসা আমাদের গাবসারা চরে।
ও, তো গাড়িটা তো মূলত এই বড় ভাইয়ের জন্য নিলেন না?
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাদত।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসায় তো এক জায়গায় মনে করেন যে আমি কিনলাম,
ও, গাড়িটা তো মূলত আপনি নিলেন না? গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার মিলিয়ে নিছেন?
আমি মিলাই নিছি,
গাড়ি তো পছন্দ হয়েছে আপনাকে না?
পছন্দ হয়েছে ভাই।
তো গাড়িটা আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে নিলেন ভাই?
এটা নিলাম 1,35,000।
না 35 না কম আছে? যাই হোক, তো আমরা 1,35,000 টাকার কিছু কমে গাড়িটা বিক্রি করে দিলাম, ভুয়াপুর গাবসারা। তো ভাই গাড়িটা নিয়ে খুশি আছেন তো? তো আবার আসবেন গাড়িতে, গাড়ি যদি কোনো বন্ধু বান্ধবের গাড়ি লাগে সে আমার কাছ থেকে নেবেন, বা যদি কেউ কোনো গাড়ি বিক্রি করে আমাকে জানাবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমাদের লোকেশনটা বলে দেই, আমাদের দোকানের নাম Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, যে 4B আছে, তো ভিতরে আরও অনেক গাড়ি আছে, যার যা গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।